মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের জন্য আমরা যারা মুক্তিযুদ্ধের সন্তান আছি তাদের কি ধরনের কর্মকাণ্ড পরিচালনা করা প্রয়োজন বলে আপনি মনে করেন?
একটা কঠিন প্রশ্ন জিজ্ঞেস করলেন। মুক্তিযোদ্ধা কারা, মুক্তিযোদ্ধা সন্তান কারা, সেটা চিনতে তো আমাদের কষ্ট হচ্ছে। কারণ যারা 1971-এ রাজাকার ছিল তারা মুক্তিযোদ্ধা হয়ে গেছে। আমার ঈশ্বরগঞ্জেই তারা নামে এক ভদ্রলোক, 18 বাড়ি বাড়ি, রাজাকার ছিল, বাস অ্যাক্সিডেন্টে পঙ্গু হয়েছে, প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের অনুষ্ঠানে সে সবার আগে হুইল চেয়ার দিয়ে যায়, সে হলো মুক্তিযোদ্ধা। কিন্তু পরবর্তীতে যখন তার নামে মামলা হইল, সে কিন্তু জেলখানা মারা গেছে, সে কিন্তু আসামি। তো এরপরেও সরকার থেকে যে সুযোগ সুবিধাগুলো তাকে দেওয়া হয়েছে এখন সে পেয়ে যাচ্ছে। এরপরেও যারা সত্যিকার মুক্তিযোদ্ধার সন্তান তাদেরকে আলাদা করে বলার কিছু নাই। তাদের রক্তে যে মুক্তিযোদ্ধার রক্ত আছে, সেই মুক্তিযোদ্ধার রক্তেই বঙ্গবন্ধুর যে একটা সোনার বাংলা করার প্রত্যয়, একটা চেতনা, সেটা কাজ করবে। আমরা দোয়া করি আর তারা দেশকে অন্যকে শিখাক, দেশকে ভালোবাসতে দেয়, মানুষের দেশপ্রেমটা একটু বাড়াক, তাহলে আমার এই দেশ সত্যি সত্যিই সোনার বাংলা হবে বঙ্গবন্ধুর।
ধন্যবাদ আপনাকে মুক্তিযুদ্ধের ইতিহাস সংরক্ষণ কমিটির পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ, আর এই অনুষ্ঠান যারা দেখবে সকলকে ধন্যবাদ।